আপনি কি জানেন গর্ভাবস্থার প্রথম তিন মাসেই ঘটে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন? এই সময় একদিকে শিশুর হৃদস্পন্দন তৈরি হচ্ছে, অন্যদিকে মায়ের শরীর ও হরমোনে এক ধরনের যুদ্ধ চলছে। এমন সময় যদি সামান্য অসতর্কতা হয়, সেটাই হতে পারে বড় বিপদের কারণ। আজ জানব গর্ভাবস্থার প্রথম দিকে মায়েদের সাতটি সবচেয়ে সাধারণ সমস্যা কেন হয়, কিভাবে বুঝবেন আর কিভাবে সহজেই সমাধান করবেন। Pregnancy tips Bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। এই চ্যানেলে আমরা কথা বলি মায়েদের সুরক্ষা, সচেতনতা, পুষ্টি আর নতুন জীবনের যত্ন নিয়ে। চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম দিকের সাতটি সাধারণ সমস্যা ও তার সমাধান। সমস্যা এক, বমি বমি ভাব ও বমি। কেন হয়? গর্ভাবস্থার শুরুতে এইচসিজি হরমোনের মাত্রা দ্রুত বাড়ে। এই সময় এস্ট্রোজেন হরমোনও বেড়ে গিয়ে পাকস্থলীর কাজের ওপর প্রভাব ফেলে। অনেকের ঘ্রাণে অতি সংবেদনশীলতা তৈরি হয়, ফলে গন্ধেই বমি বমি লাগে। কখন বেশি হয়? সকালে ঘুম থেকে ওঠার পর, খালি পেটে থাকলে, তীব্র গন্ধ বা ঝাঝালো খাবার খেলে। সমাধান: ঘুম থেকে উঠেই খালি পেটে না উঠে একটা শুকনো বিস্কিট বা টোস্ট খান। একবারে বেশি না খেয়ে দিনে পাঁচ ছয়বার অল্প অল্প করে খান। তেল মশলাযুক্ত খাবার, কফি ও ঝাঁঝালো গন্ধ এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি ও লেবুর পানি পান করুন। বমি খুব বেশি হলে ডাক্তারের পরামর্শে ভিটামিন বি সিক্স বা প্রেসক্রিপশন ওষুধ নিতে পারেন। সমস্যা দুই, অতিরিক্ত ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। কেন হয়? গর্ভাবস্থায় শরীরে প্রজেস্টেরন হরমোন বাড়ে, যা ঘুম ঘুম ভাব তৈরি করে। শিশুর বৃদ্ধির জন্য শরীর অতিরিক্ত শক্তি ব্যবহার করে। আয়রন ঘাটতির কারণে রক্তে অক্সিজেন পরিবহন কমে যায়, ফলে ক্লান্ত লাগে। সমাধান: প্রতিদিন আট ঘন্টা ঘুম এবং দুপুরে বিশ তিরিশ মিনিট বিশ্রাম নিন। আয়রন ও প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, মাছ, মাংস, ডাল, সবুজ শাকসবজি খান। প্রচুর পানি পান করুন। প্রতিদিন হালকা হাঁটা বা প্রেনাটাল যোগব্যায়াম অনুশীলন করুন। সমস্যা তিন, মাথা ঘোরা বা দুর্বল লাগা। কেন হয়? গর্ভাবস্থায় রক্তনালীগুলো প্রসারিত হয়, ফলে রক্তচাপ কমে যায়। রক্তে গ্লুকোজ কমে গেলে মাথা ঘোরা বা দুর্বল লাগে। সমাধান: ধীরে ধীরে দাঁড়ান, হঠাৎ উঠে দাঁড়াবেন না। সারাদিনে ছোট ছোট খাবার খান, যাতে রক্তে সুগার স্থিতিশীল থাকে। প্রচুর পানি, ফলের রস ও ইলেকট্রোলাইট নিন। ঘরে গরম থাকলে ঠান্ডা পরিবেশে বিশ্রাম নিন। সমস্যা চার, কোষ্ঠকাঠিন্য।
কেন হয়? প্রজেস্টেরন হরমোন আন্ত্রের কাজকে ধীর করে দেয়। আয়রন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াতেও অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়। সমাধান: দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। আঁশযুক্ত খাবার যেমন কলা, ওটস, শাকসবজি, ডাল, ব্রাউন ব্রেড খেতে হবে। প্রতিদিন হালকা ব্যায়াম বা হাঁটা করুন। কোষ্ঠকাঠিন্য বেশি হলে ডাক্তারের পরামর্শে ফাইবার সাপ্লিমেন্ট নিতে পারেন। সমস্যা পাঁচ, বুক জ্বালা ও অ্যাসিডিটি। কেন হয়? গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোন খাদ্যনালী ও পাকস্থলীর মধ্যকার ভালভকে ঢিলা করে দেয়, ফলে খাদ্য পাকস্থলী থেকে উপরের দিকে উঠে আসে আর তখনই বুক জ্বালা করে। সমাধান: ছোট ছোট ভাগে দিনে পাঁচ ছয়বার খাবেন, কিন্তু বেশি না। খাওয়ার পর কমপক্ষে তিরিশ মিনিট পরে শোবেন। টক, ভাজা ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। রাতে শোয়ার সময় বালিশ একটু উঁচু করে নিন। সমস্যা ছয়, মেজাজ পরিবর্তন ও মানসিক উদ্বেগ। কেন হয়? হরমোনের ওঠানামা মানসিক ভারসাম্যে প্রভাব ফেলে। শরীরে ক্লান্তি, বমি, ঘুম কম হওয়া সব মিলে মানসিক চাপ বাড়ে। সমাধান: পরিবারের সঙ্গে সময় কাটান, নিজের অনুভূতি শেয়ার করুন। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন বা রিল্যাক্সেশন মিউজিক শুনুন। পর্যাপ্ত ঘুম নিন। একা মনে হলে কাউন্সেলর বা ডাক্তারের সঙ্গে কথা বলুন। সমস্যা সাত, হালকা পেট ব্যথা বা ক্র্যাম্প। কেন হয়? গর্ভাশয় বড় হতে শুরু করলে আশেপাশের লিগামেন্ট টান পড়ে, এতে হালকা ব্যথা হয়, যা স্বাভাবিক। সমাধান: হঠাৎ করে ওঠানামা করবেন না, বিশ্রাম নিন, গরম পানি দিয়ে হালকা সেক দিন। ব্যথা যদি তীব্র হয় বা রক্তপাত হয়, অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত টিপস: প্রতিদিন ফলিক অ্যাসিড ও আয়রন ট্যাবলেট নিয়মিত নিন। কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ধূমপান ও মদ্যপান থেকে পুরোপুরি বিরত থাকুন। স্বাস্থ্যকর খাবার ও মানসিক প্রশান্তি আপনার শিশুর জন্য সবচেয়ে দরকারি উপহার। গর্ভাবস্থার প্রথম দিকটা হয়তো একটু কঠিন লাগে, কিন্তু মনে রাখবেন, এই সময়ের যত্নেই ভবিষ্যতে নিরাপত্তা। নিজেকে ভালো রাখুন, মানসিকভাবে ইতিবাচক থাকুন আর প্রতিদিন একটু হাসুন, কারণ আপনার হাসিতেই জন্ম নেয় এক নতুন জীবন।